কোরবানি করার আগে প্রথম একটু থেমে নিজেকে প্রশ্ন করতে হবে আমি কেন কোরবানি করছি আমি কি মানুষকে দেখাবার জন্য করছি না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি এই বিষয়টি প্রশ্ন করে করে এর ইতিবাচক এবং সঠিক উত্তর বের আনতে হবে তারপরে কোরবানির দিকে পদক্ষেপ নিতে হবে দশটা গরু পাঁচটা গরু সবচেয়ে বড় গরু এই যে একটা প্রতিযোগিতা এই প্রতিযোগিতারা মনে হচ্ছে ভালো কাজের প্রতিযোগিতা আসলে এটা হলো এক ধরনের বড়াই মাপবরির প্রতিযোগিতা নিজের প্রভাব প্রতিপত্তি নাম সুনাম এগুলোকে প্রতিষ্ঠিত করার প্রতিযোগিতা কোরবানি করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো নিয়তকে খালেস করে নেওয়া কি করে নেওয়া নিয়তকে কোরবানি করার আগে একটু ব্রেক দিন একটু দাঁড়ান একটু থামুন আপনি কোরবানি করতে যাচ্ছেন একটু থামুন কেন কোরবানি করছেন নিজেকে নিজে প্রশ্ন করুন এবং এই প্রশ্নের উত্তর নিজেকে নিজে দিন এরপরে নিজেই বিচার করতে পারবেন আপনার কোরবানির কোনো আল্লাহর কাছে পাবেন নাকি কিছুই পাবেন না যত মানুষ আমাদের সমাজে কোরবানি করে এই বিশাল জনগোষ্ঠীর সবচেয়ে বড় অংশ বলা যেতে পারে এই কোরবানিটা আমাদের জন্য আজ ফ্যাশনে পরিণত হয়েছে এটার এবাদত থাকে নাই কারণ ইবাদত হয় সেই কাজ যে কাজ বান্দা আল্লাহকে খুশি করার জন্য করে কোরবানিটা সবচেয়ে বেশি সংখ্যক মানুষ করে এর একটা কারণ এটাও যে কোরবানি এমন একটা এবাদত যেটা নগদ লাভ নিজেই পায় বস্তুগুলা ফ্রেশ বাসা উঠাইতে পারে ঠিক না ঠিক এই কারণে সমাজের বড় একটা অংশ কি করে কোরবানি করে আবার অনেকে কোরবানি করে নিজের নেতাগিরি জাহির করার জন্য নেতা সাহ এমপি সাহ মন্ত্রী সাহ ব্যবসায়ী সাহ হ্যাঁ অমুক সাপ তমুক সাপ দশটা গরু পাঁচটা গরু সবচেয়ে বড় গরু এই যে একটা প্রতিযোগিতা এই প্রতিযোগিতাটা মনে হচ্ছে ভালো কাজের প্রতিযোগিতা আসলে এটা হলো এক ধরনের বড়াই মাতবরীর প্রতিযোগিতা নিজের প্রভাব প্রতিপত্তি নাম সুনাম এগুলোকে প্রতিষ্ঠিত করার প্রতিযোগিতা যেটা কি প্রশংসনীয় নাকি নিন্দনীয় এই জন্য ভাইরা আমার কোরবানি করার আগে প্রথম একটু থেমে নিজেকে প্রশ্ন করতে আমি কেন কোরবানি করছি আমি কি মানুষকে দেখাবার জন্য করছি না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি এই বিষয়টি নিজেকে নিজে প্রশ্ন করে এর ইতিবাচক এবং সঠিক উত্তর বের করে আনতে হবে তারপরে কোরবানির দিকে পদক্ষেপ নিতে হবে আল্লাহ আমাদের সবাইকে বিশুদ্ধ রূপে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করুন প্রিয় আমার এবার আমরা চলে যাই প্রশ্ন উত্তরে সরাসরি প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হলো কোরবানি কি কোরবানি এটি উর্দুতে ব্যবহার হয়ে থাকে ত্যাগের অর্থে কোরবানি করা যে কোনো কাজের জন্য কোরবানি করা মানে কি করা ত্যাগ করা এই পশু কোরবানিকে কোরবানি বলা হয় যে এই আসলে কি ত্যাগেরই শিক্ষা বহন করছে ইব্রাহিম জন্য মূলত আলহ সালামের ত্যাগের স্বাক্ষর এই পশু কোরবানি এর মাধ্যমে ইব্রাহিম আলহ সাল্লাম যে আল্লাহর জন্য বিশাল বড় ত্যাগ করেছিলেন আল্লাহর কথাকে মানতে গিয়ে নিজের জীবনের সবচেয়ে বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিল এবং তিনি ত্যাগ করে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এই কোরবানি যেহেতু তার স্বাক্ষর সেই জন্য ওই আমাদের সমাজে যে এই হয় সেটাই প্রচলিত আছে ত্যাগ করা কোরবানি আর আরবিতেও কোরবান শব্দটি আছে যেটা কোরআন আল্লাহ তালা ব্যবহার করেছেন আদম আলী সাল্লামের দুই ছেলে কাবিল এবং হাবিল তারা উভয়ে আল্লাহর কাছে আল্লাহ সন্তুষ্ট জন্য তারা সাদাকা পেশ করেছিল নৈকট্য অর্জন করার জন্য আল্লাহ বলেছেন ই তাকাররাবা তারা উভয়ে যখন কোরবান পেশ করছে যে কোরবান শব্দ কোরআনেও আছে অর্থাৎ তারা উভয়ে এমন বস্তু পেশ করেছে যার মাধ্যমে আল্লাহ নৈকট্য অর্জন করা যায় সেই অর্থে কোরবান মানে হলো আল্লাহর কাছে নৈকট্য অর্জন করার মাধ্যম বা উপায় অর্থাৎ ত্যাগ করা অথবা আল্লাহর কাছে নৈকট্য অর্জন করার মাধ্যম এ হলো কোরবানির সংক্ষিপ্ত শাব্দিক পরিচিতি আর ইসলামী শরিয়াতে কোরবানি বলা হয় জিলহজের দশ তারিখে এবং তার পরবর্তী যে দিনগুলোতে কোরবানি করা যায় সেই দিনগুলোর ভেতরে কোনো পশু অনুমোদিত পশু যেগুলো জবাই করলে সব হয় দিনগুলোতে সেগুলোকে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে জবাই করার নাম হলো কোরবানি এ হল ইসলামী শরিয়ার পরিভাষায় কোরবানির মোটামুটি একটি সংজ্ঞা দ্বিতীয় প্রশ্নে চলে যাই আমরা কখন কিভাবে কোরবানি শুরু হয়েছিল এই কোরবানি শুরু হয়েছিল সর্বপ্রথম ইব্রাহিম আলী সালামের মাধ্যমে আল্লাহ ইব্রাহিম আলী সৈয়ত স্বপ্নের মাধ্যমে নির্দেশ করেছিলেন নিজের সন্তানকে জবাই করার জন্য আর সন্তান জবাই করা এই কঠিন নির্দেশটি আল্লাহ সুমাতালা করেছেন ইব্রাহিম আলহ সৈতাল্লামকে পাকে আল্লাহ তাআলা যত কঠিন পরীক্ষা করেছিলেন এত কঠিন পরীক্ষা তার আগে আর কোন নবীর প্রতি আল্লাহর পক্ষ থেকে ছিল না জীবনের পদে পদে পরীক্ষা পরিবার শহর রেখে আসো মক্কায় কেউ নাই সেখানে কোনো آبادی নাই পাহাড়ি এলাকা ছোট দুধের বাচ্চা সহকারে নিজের স্ত্রীকে রেখে চলে আসো আর্জিক ভাবে অযুক্তিক নির্দেশ আল্লাহ সুবহান সেটাও তিনি মেনেছেন এবং পরীক্ষা পাশ করেছেন আল্লাহ বলেছেন তালা ইবরাহি মারবহ বিকালীমা দেন ফাতেম্মাহন প্রতিটা পরীক্ষা তিনি কি করেছেন পাশ করেছেন তো কোরবানের প্রেক্ষাপট হলো সংক্ষেপে এই অল্প কথায় আল্লাহস মাহ তালা ইব্রাহীম আলা তার নিজের সন্তানকে আল্লাহ সন্তোষীর উদ্দেশ্যে জবাই করার জন্য কোরবানী করার জন্য নির্দেশ করেছেন আল্লাহ মাহ তালা তার সন্তানের জবাই করতে আসলে চান নাই আল্লাহ চাইছেন তার মনের পরীক্ষা নিতে যে আল্লাহর নির্দেশ মানতে গিয়ে তার সর্বোচ্চ ত্যাগটাও তিনি করতে পারেন কি না তিনি আলহামদুলিল্লাহ পরীক্ষায় পাশ করেছেন তিনি রাজি হয়েছেন গেছেন ছেলেও পাশ করছে মায়েও পাশ করছে ছেলের মাও রাজি ছেলেও রাজি বাপও রাবি রাজি তো আল্লাহ সুমাতা গোটা পরিবারেরই পরীক্ষা নিয়েছেন বলা যেতে পারে এবং সবাই পরীক্ষা কি করছে পাশ করছে জবাই করতে গেছেন আল্লাহ সুমাতা ছেলে তো জবাই হতে দিবেন না এটা তো ছিল একটা পরীক্ষা মাত্র আল্লাহ সুমাতা সেখানে অন্য একটা পশু দুম্বা বাইজাতীয় জাতীয় কোনো পশু আল্লাহ সুমাতা দিয়ে দিলেন অন্য একটা পশু ওই ছেলের জায়গা আল্লাহ তাআলা দিয়ে দিলেন ছুরি উনি চালালেন এরপরে দেখলেন যে ছেলে দাঁড়ায় আছে পশু জবাই হয়েছে এ হলো কোরবানের সূচনা প্রথম পশু কোরবানি আজকে আমরা যে কোরবানি করছি এর সূচনা ছিল এভাবে কার মাধ্যমে ইব্রাহিম আলী ইসলাতামের মাধ্যমে সেই কোরবানি আমাদেরকে কি শিক্ষা দেয় ভাই সেই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ সুমাতালা যখন কোনো কাজের জন্য নির্দেশ করবেন আল্লাহর গোলাম হিসেবে আল্লাহর নুন খাই সেই হিসেবে নিঃশ্বাস গ্রহণ করছি ছাড়ছি প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহর নামতের সাগরে হাবুডুবু খাচ্ছি আল্লাহ সৃষ্টি করেছেন তার হাতেই জীবন মরণ সবকিছু অতএব তার কোনো নির্দেশ তার কোনো নিষেধ থাকলে সেটাকে মানতে গিয়ে পৃথিবীর যেই কোন ধরনের ত্যাগের প্রয়োজন হয় সেটা করতে হবে নিজের সন্তানকে জবাই করার মতো কঠিন নির্দেশ পালন করতে ইব্রাহিম দ্বিধা করেন নাই আল্লাহ সুমাতা ঠিকই কি করছেন তাকে এর মাধ্যমে তিনি পাশ করেছেন এবং আল্লাহ সুমাতা তার মর্যাদা সমুন্নত করেছেন এ হলো কোরবানের মূল শিক্ষা আল্লাহর নির্দেশ সেটা যত কষ্টই হোক মানতে সেটা মানার জন্য সব ধরনের ত্যাগ করতে প্রস্তুত থাকা এটা হলো কি ভাই শিক্ষা আর ওখান থেকে কোরবানিটা শুরু হয়েছে এরপরে আল্লাহ সেটাকে পৃথিবীর মানুষের জন্য আদর্শকে রেখে দিয়েছেন এখন আমরা পশু কোরবানি করছি কিন্তু এটার শুরুতে কিন্তু পশু কোরবানি ছিল না মূলত এটা শুরুতে ছিল নিজের সকল কামনা বাসনা ভালোবাসা সবকিছুকে আল্লাহর নির্দেশের সামনে কি করে দেওয়া কোরবানি করে দেওয়া এ হলো এই কোরবানির গোড়ার ইতিহাস এখন কোরবানের খোলসটা আছে তার নাই এখন শুধু পশুই কোরবানি করি আমরা নিজের ভেতরকার পশুত্ব আমিত্ব প্রবৃত্তি এটাকে আর কি করি না জবাই করি না আল্লাহ তারা আমাদের সবাইকে কোরবানের আসল যে ইতিহাস সেটা থেকে শিক্ষা গ্রহণ করে এমনভাবে ভাবে কোরবানি করার তফিক দান করুন যেই কোরবানি প্রকৃত অর্থেই কোরবানি হয় যেই কোরবানি আমাদের জান্নাতে যাওয়ার কারণ হয় মাধ্যম হয় সেইভাবে কোরবানি করার এবং কোরবানির সেই ইতিহাস থেকে আল্লাহ তা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তোফিক দান করুন